নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজকে বলবো যে দোল পূর্ণিমা বা গৌর পূর্ণিমা বা মানে বসন্ত উৎসব কবে? 29শে ফাল্গুন 14ই মার্চ শুক্রবার, এদিন হচ্ছে দোল পূর্ণিমা বা গৌর পূর্ণিমা। আমরা বাঙালিরা পশ্চিমবঙ্গে গৌর পূর্ণিমাটাকেই জেনে এসেছি, কারণ আমাদের শ্রী শ্রী গৌরাঙ্গজি এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন শ্রীধাম নবদ্বীপ ধামে। তাই আমরা তো ভীষণভাবে ভাগ্যবান, আমরা এই বাংলার মধ্যে জন্মগ্রহণ করেছি। শ্রী শ্রী কৃষ্ণের দোল যাত্রা এই দিন। তাই অবশ্যই এই দোল যাত্রায় কি কি করবে, এই দিন ধামেশ্বরেও আবার দোল পূর্ণিমা নবদ্বীপ ধামে শ্রী শ্রী মাতা বিষ্ণুপ্রিয়া দেবী গোপালজি ধামেশ্বর মহাপ্রভুর আবির্ভাব তিথি। তার জন্য শ্রী শ্রী চৈতন্য দেবের এই দিন সুন্দরভাবে অভিষেক হয়, আরতি হয়, পুজো হয়। তাই 539 বছর পার হয়ে গেল, এবার 540 বছরে পা দিলেন গৌরাঙ্গ। তাই অবশ্যই 540 বছর চৈতন্য আবির্ভাব হলেন গৌরাঙ্গ পূর্ণিমায়। এর পরের দিনই আবার চন্দ্রগ্রহণ শুরু হয়ে গেল। পরের দিন পারণ হচ্ছে 9টা বেজে 47 মিনিটে শনিবার ব্রতের পারণ। এখানে পারণ কেন বলা হয়েছে? শুধু একাদশীতে পারণ হয়, এরপরে কি আর অন্য কোনো কিছুতে পারণ নেই? অবশ্যই আছে। গৌর পূর্ণিমা অনেকেই একাদশীর মতো পালন করে থাকো, সবজি নিয়ে থাকো, সাবু নিয়ে থাকো বা নির্জলা পালন করো, তাদেরকে একাদশীর মতো পালন করতে হবে। তাই পারণ হচ্ছে 9টা বেজে 47 মিনিটের মধ্যে। আর যারা লুচি পরোটা খিচুড়ি সবজি ভাত যাই খাও, তাদের পালন করার কোনো দরকার নেই। আর যারা এই 12 মাস পূর্ণিমা পালন করো আটার জিনিস খেয়ে, তারা সেভাবেই পালন করো, যে যেভাবে পারো পালন করো। যারা ঘরে পূর্ণিমার পুজো দেবে তারা এই দিন অবশ্যই দাও। প্রত্যেককে বলবো।
শ্রী রাধা কৃষ্ণ গোবিন্দকে অবশ্যই পূর্ণিমার পুজো করো। 12টা পর্যন্ত উপবাস থাকলেই হবে শুক্রবার, তারপরে সেবা গ্রহণ করো। যদি পারো একাদশীর মতো পালন করো, আর যারা না পারবে না করো, কিন্তু অবশ্যই গৌর নিতাইকে অভিষেক করিয়ে ভোগ নিবেদন করে আরতি করে তারপর প্রসাদ নাও। গৌর নিতাই দুইজনকেই অভিষেক করতে হবে। যদি না থাকে গৌর নিতাই, রাধা কৃষ্ণকে অভিষেক করো। রাধা কৃষ্ণ যদি না থাকে, গোপাল আছে, গোপালকে অভিষেক করো, তাহলেও হবে। এই দিন ভগবানকে যে যা পারো সুন্দর করে ভোগ নিবেদন করো। লুচি, পরোটা, সুজি ভাজা, পরমান্ন, শুক্তো, ডাল। তিতো আবার ভীষণ ভালোবাসে, নিম পাতা বেগুন দিয়ে তিতো ভাজা গৌরাঙ্গ ভীষণ পছন্দ, তাই অবশ্যই তিতোও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর সব থেকে বেশি প্রিয় হচ্ছে মালপো। মালপো অবশ্যই দিতে হবে, আর কিছু দাও আর না দাও। আর এই হোলির দিনকে যত রকমের রং বেরঙের জিনিস দিয়ে সেবা দাও, তরমুজ, মঠ, তার ফুট কড়াই, মুরগি, যত রকমের রঙের জিনিস আছে তাই দিয়ে ভোগ দাও। পূর্ণিমা কখন লাগছে খুব ভালো করে শুনে নাও। যারা সত্যনারায়ণের ব্রত বা পূজা করবে তারা অবশ্যই পূর্ণিমাটা খুব সুন্দর করে শুনে নাও কখন লাগছে। 28শে ফাল্গুন বৃহস্পতিবার সকাল 10টা বেজে 22 মিনিটে পূর্ণিমাটা লাগছে। আর 29শে ফাল্গুন দিনের বেলা, বেলা 11টা বেজে 34 মিনিটে পূর্ণিমাটা ছেড়ে যাচ্ছে। নিশি পালন 28 তারিখই হবে বৃহস্পতিবার, উপবাস হবে 29 তারিখ শুক্রবার। খুব ভালো করে মনে রাখবে সময়টা কখন বললাম। তাই এই সময়ের মধ্যে অবশ্যই পূর্ণিমা ব্রত পালন করো। গৌর পূর্ণিমা ভীষণ ভীষণ ভালো পূর্ণিমা। এই দিনকে অবশ্যই পূর্ণিমার ব্রত অবশ্যই করো, পালন করো। আর সর্বশেষ একটা কথা বলবো, এই যে হোলি বা আবির খেলা কি করে করবে, রং খেলা কি করে করবে, সবার প্রথমে শুদ্ধ বস্ত্রে ভগবানের চরণে আবির ছোঁয়াও, সেই আবির সবার কপালে দাও। কখনো কিন্তু সেই আবির সে গুরুজন হলেও চরণে দেবে না, কপালে দাও। ভগবানের প্রসাদী আবির কখনো কোনো মানুষের চরণে দেবে না। তাহলে ভগবানের অধিকার আগে এই আবির, সেই আবির ছোঁয়ানোর পর সেই আবির সকলের মাথায় দাও, কপালে দাও, ভুলেও কিন্তু চরণে দেবে না। তাই এইটা সাবধান করে দিলাম, খুব ভালোভাবে মনে রাখো, তা নাহলে মহা পাপ লেগে যাবে। পুণ্যের জায়গায় আমরা তো কি করতাম, পায়েই দিয়ে দিতাম, যে গুরুজনদের পায়ে দিতে হয়, এটাই তো আমরা জেনে এসেছি। এখনো হয়তো সেই তর্কই করবে, কিন্তু না, ভগবানের পায়ে ছোঁয়ানো আবির কখনো কারুর পায়ে দেবে না। সেই আবির তাহলে ভগবানের পায়ের আবির যদি কারুর পায়ে দাও তাহলে কি ক্ষতি হবে, কি সর্বনাশ হবে বুঝতেই পারছো। ভগবানের চরণ রাঙিয়ে দাও, বড়দের কপালে মাথায় দাও। এই ভুলটা কিন্তু কখনো কেউ করো না, বারবারের জন্য বলছি, প্রত্যেকে বলছি, এই ভুলটা কিন্তু ভুলেও করো না। তাহলে আজকের মতো এখানেই শেষ। আবার আসবো চন্দ্রগ্রহণ নিয়ে। চন্দ্রগ্রহণ এবারে দৃশ্যমান না অদৃশ্য। তাহলে প্রত্যেকে ভিডিওটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। নমস্কার।